কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা ইউৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডবপুত্রগণ যুদ্ধে মিলিত হয়ে কি করিল?
কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতাতে পাপ যায় তোমার হেঁটে, কি এমন বরকতময়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।